আমি লাউয়াই থেকে আসছি, আর এখানে এসে খুব ভালো লাগলে এবং এই জায়গাটা খুবই সুন্দর, আমার মানে খুব পছন্দ হয়েছে। আমি আমার ফ্যামিলি নিয়ে আমরা সবাই সপরিবারে আসছি এখানে বেড়াতে। ঈদে এখানেই প্রথম বেড়াতে আসছি।
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, বাচ্চা ছেলে মেয়ে নিয়ে আসছি, সপরিবারে আসছি, এই প্রথম আসছি। জি না, এই প্রথম আসছি। ভালো লাগছে, সুন্দরও আছে, খারাপ না। আর একটু মনে করো শিশুদের যদি লিও থাকে আরো ভালো হতো।
ভাই, আমরা চালুনি ভাই, আমরা তো আইছি কুমারপাড়া থেকে। এনে পার্ক অত সুন্দর, মানে অত ভালো লাগছে। মানে আজকে দিন, ঈদের বাদের দিন খুব সুন্দর লাগে, সবারও ভালো লাগে, আনন্দ লাগে। বাচ্চা কাচ্চা লিয়েছি, বউ বাচ্চা লিয়েছি, ফ্রেন্ড স্টাফ আছে, ফ্রেন্ডের বউ লিয়ে এসে বলে আইছি। খুব সুন্দর জায়গা, দেখতেও ভালো লাগে। কিন্তু আজকে যামও মনে হয় ওলা মানুষ আর কিলা অনুকূল, আজকে অনেক বেশি জাম বেশি, কিন্তু অনেক অনেক সব ভালো লাগে, সবার দেখতেও ভালো লাগে। ছেলে মেয়ে লিয়ে আইছি, সবাই লিয়ে আইছি, ভালো লাগে। অটো আমরা সেইরকম আরো আরো বড় বেশি, আরো সুন্দর করতো, আরো বড় করতো। ওই জন্য তারা কিছু জায়গায় আরো বড়, আরো সুন্দর হইব, দেখতে ভালো লাগে।
বর্তমানে তো কাজও চলে, বর্তমানে কাজ চলে, আর ইনশাল্লাহ আরো কাজ এবার সুন্দর হইব ইনশাল্লাহ।
খা খায়ও চলে।
আর পরিবেশটাও খুব ভালো লাগছে ওটাও ইনশাল্লাহ।
আমরা সিলেট সিটির ভিতরে সুন্দর লাগে, ভালো লাগে।